আমাদের ইনস্টিটিউটগুলি ফেস্ট শুরু হয়েছে। আমি খুব উজ্জীবিত, আনন্দিত এবং গর্বে আমার বুক ভরে যাচ্ছে আমার ছেলে মেয়েদের আচরণ শুনে। দীর্ঘদিন ধরে Positive বার্তা প্ল্যাটফর্মটি আমি ভাবনা চিন্তা শুরু করেছি, সেটি ইমপ্লিমেন্টের সময় আমার ছেলে মেয়েদের এইরকম পাশে পাবো আমি কল্পনায় ভাবিনি। প্রত্যেকটি ছেলে মেয়ে আজকে গোবিন্দপুরে বলছে যে তেনারা তেনাদের ফেসবুকে এবং ইউটিউবের যে চ্যানেলগুলি তৈরি করেছেন, এইগুলির মধ্য দিয়ে পজিটিভ ভাইব হবে এই ধরনের সংবাদ সারা দিন তেনারা ফেসবুকে পোস্ট করবেন বা তারা ফেসবুকে পোস্ট করবে। সেইগুলিকে কন্টেন্ট এবং ছবি আকারে ফেসবুক বা ইউটিউবে যেগুলি পোস্ট হলো সেগুলিকে Positive বার্তা অ্যাপসে লোড করবে, সেটিকে ডাউনলোড করে সেই কন্টেন্ট এবং ছবি Positive বার্তা প্ল্যাটফর্মের মধ্য দিয়ে কেবল নেটওয়ার্কের সাহায্যে বিভিন্ন নবসে দেখানো যাবে। কোন কোন নবসে দেখা যায় ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেটি তারা মন্তব্যের জায়গায় লিখে দেবে, যাতে সাধারণ মানুষ দেখতে পায়। এটা আমার কাছে খুব গৌরবের। এর ফলে তারা যেমন প্রমোট হবে, ইনস্টিটিউট প্রমোট হবে, সর্বোপরি তাদের কন্টেন্ট বাচ্চা ছেলেদের দেখানো হলে বা মা বাবা দেখাবে, তার ফলে তাদের একটা পজিটিভ ভাইব তৈরি হবে। এইটাই সবচেয়ে দরকার এই মুহূর্তে, যেটি আমার ছেলে মেয়েদের সহায়তায় আমরা সকলে অংশগ্রহণের মাধ্যমে তৈরি করতে পারবো। এটা সবচেয়ে গর্বের ফেস্টকে কেন্দ্র করে। তার সঙ্গে সঙ্গে একটি শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে। আপনারা জানেন, আজ যেমন গোবিন্দপুরে ফেস্ট শুরু হচ্ছে, 1 তারিখ একইভাবে ফেস্ট শুরু হচ্ছে মেডিকেল কলেজে। এই মেডিকেল কলেজে ফেস্টকে কেন্দ্র করে Positive বার্তা এবং আমাদের মিডিয়া ফোরামের অংশগ্রহণ আমার কাছে খুব ইতিবাচক দিক। আমার ছেলে মেয়েদের সাহায্যে All Bengal Nursing and Hospital Owners Association পরিচালনায় একটি স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বেকার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, মুমূর্ষু রোগীদের দেখানোর ব্যবস্থা হবে, ন্যাশনাল লেভেলের বা ইন্টারন্যাশনাল লেভেলের ডাক্তারবাবুদের দিয়ে, যে কর্মশালায় আধুনিক প্রযুক্তি কীভাবে আমাদের শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত পড়ানোর ক্ষেত্রে কাজে লাগবে এবং হসপিটালে ইমপ্রুভমেন্ট হবে, সেই সম্বন্ধে আলোচনা হবে। আলোচনা হবে ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্য কোন কোন মেটেরিয়াল লাগবে, অ্যাসোসিয়েশনের তদারকিতে সেই সমস্ত নার্সিং সেই মালগুলি কিনবে এবং কেনার ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা যেটা থাকবে, সেখানে ব্যাংক, সেখানে বিভিন্ন বেসরকারি লগ্নিকরণ মানুষজন, সর্বোপরি যারা এন্টারপ্রেনার হিসেবে নিজেকে তুলে ধরতে চাইছেন এবং এই সেক্টরে বিনিয়োগ করতে চাইছেন, তেনারা থাকবেন। তার যৌথ পার্টনারশিপ সমস্ত ভাবনা চিন্তার মাধ্যমে 2026-এর মধ্যে যতটুকু স্ট্রাকচারাল অসুবিধা আছে গ্রামগঞ্জের হসপিটাল, আমরা All Bengal Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের সহায়তায় সেইটুকু পূরণ করে নিতে পারবো, আমি নিশ্চিত। আমাদের লক্ষ্য মিডিয়া ফোরামকে সামনে রেখে ইতিবাচক খবর পরিবেশন করে এখানের হসপিটাল, এখানে ডাক্তারবাবু, এখানে নার্স, এখানে প্যারামেডিক্যাল স্টাফ দ্বারা বিশ্বের যে কোনো জায়গার ট্রিটমেন্টের চেয়ে কম খরচে বা পরিমার্জিত খরচে যাতে করে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়, তার সূচনা হবে। এবং আশা রাখি 2027-এর মধ্যে একটা রোগীও বাইরে ট্রিটমেন্ট করার প্রয়োজন হবে না, আমাদের স্টেটের রোগীর ট্রিটমেন্ট স্টেটে করতে পারবো এবং সর্বোপরি বাংলাদেশ এবং নর্থ ইস্ট থেকে বহু পেশেন্টের ঠিকানা হবে দেখানোর ক্ষেত্রে এই ওয়েস্ট বেঙ্গল। এই আশা রেখে সকলকে অংশগ্রহণ করার জন্যে বিশেষভাবে আবেদন জানাই। নমস্কার।